আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি dhaka ডিজাইনার এবং NestKeeper থেকে। আজকে আপনাদেরকে খুবই চমৎকার, এক্সক্লুসিভ এবং খুবই হাই এন্ড একটি apartment দেখাবো। অ্যাপার্টমেন্টের লোকেশন খুবই প্রিমিয়াম। এটি বনানীর এগারো নম্বর রোড থেকে মাত্র কয়েকটি প্লট ভিতরে অবস্থিত, বনানীর চার নম্বর রোডের উপরে। এবং অ্যাপার্টমেন্টের আরও একটি মজার বিষয় হচ্ছে এটির দক্ষিণ দিক এবং পশ্চিম দিক দুটো দিকই খোলা পাচ্ছেন এবং অনেক দূর পর্যন্ত প্যানোরামিক যে ভিউ সেটি পাবেন। অ্যাপার্টমেন্টটির ওনার, বর্তমান যে ওনার, তিনি বাসাটিকে কিন্তু খুবই ভালোভাবে মেনটেন করেছেন এবং এতে অনেক কাজ করেছেন, যে কাজগুলো আপনারা এই apartment কেনার সাথে সাথে কিছুটা হলেও পাবেন। তো অ্যাপার্টমেন্টটি বিল্ডিংয়ের ফিফথ ফ্লোর বা ষষ্ঠ তলায় অবস্থিত। এতে তিনটি বেডরুম আছে, দুটি বেডরুমের সাথে বারান্দা আছে এবং তিনটি বাথরুম আছে। কিচেনটি খুবই চমৎকার এবং কিচেন পুরোটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ক্যাবিনেটগুলো অনেক জায়গায় ছোট ছোট সিলিং করা আছে উইথ লাইটিং, এগুলো আপনারা পেয়ে যাবেন। কিচেনটা কিন্তু সেমি ওপেন, একটি কন্ট্রোলের মাধ্যমে এটিকে কানেক্ট করা যায় এবং ডিটাচ করে ফেলা যায়। তো এই মজার জিনিসটিও আপনারা দেখতে পাবেন। তো আমি এখন অ্যাপার্টমেন্টের বাইরে চলে যাব। লিফট লবি থেকে আপনাদেরকে এই উনিশশো চুয়াল্লিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি দেখানো শুরু করব। আমি এখন লিফট লবিতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বড় একটি স্টেয়ার আছে এবং এই apartment বিল্ডিং এর প্রতিটি ফ্লোরে দুটো করে apartment আছে, একটি দক্ষিণে একটি উত্তরে, এভাবে ভাগ করা। তো লিফট লবিতে দাঁড়িয়ে আপনি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি প্যানেলিং করা আছে এবং খুবই ভালো লাইটিং আছে। লিফট যেটি আছে সেটির অবস্থাও খুবই ভালো এবং ভেরি ওয়েল মেনটেন্ড। বনানীর যে কোনো বিল্ডিং এগুলো কিন্তু খুবই ভালো মেনটেন করা হয়। এখানে সুন্দর একটি গ্লাস লাগানো আছে, মিরর, এবং মিররের সামনে কিছু ডিজাইন এলিমেন্ট আছে যেগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। তো এটা হচ্ছে এন্ট্রি ডোর। তো এন্ট্রি ডোরটি কিন্তু খুবই ভালো এবং এখানে কাস্টম ডিজাইন করা আছে, এক্সট্রা লেয়ার লাগিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন এখানে অ্যাড করা আছে। দরজাটির ডিজাইনটি এরকম যেটি দেখলে আপনার মনে হবে যেন দরজাটি প্রায় টেন ফিট উঁচু, দশ ফিট উঁচু ডোরের একটি ফিলিংস আপনারা এখানে পাবেন।
আর ডোরের যে কন্ট্রোলটা, লকটা, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর এই পুরো অ্যাপার্টমেন্টটি কিন্তু খুবই সিম্পল ওয়েতে ছোট ছোট এলিমেন্টস দিয়ে সাজানো হয়েছে, কোনো হেভি ইন্টেরিয়র করা নেই। আপনার যেই বাসাটি কিনেন না কেন, এই বাসাটিতে যখন উঠবেন, ওঠার পরে কিভাবে সাজাবেন তার জন্য খুবই ভালো একটি রেফারেন্স আপনারা এখানে পাচ্ছেন। ঢোকার পরে হাতের বামে যে স্পেসটি আছে সেই জায়গাটিতে আপনারাও ঠিক একইভাবে শু র্যাক রাখতে পারবেন এবং শু র্যাক ড্রয়ার সহ খুব ভালো একটি ক্যাবিনেট করতে পারবেন। আমি এখন যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের সাথে মূলত আগে এই দক্ষিণ দিকে একটি বারান্দা ছিল, বারান্দাটি কিন্তু ভেতরে নিয়ে নেওয়া হয়েছে এবং এই দিক দিয়ে গেস্ট বেডরুমটিতে যাওয়া যায়। তো গেস্ট বেডরুমটি কিন্তু খুবই ভালোভাবে অর্গানাইজ করা আছে, যেটি মূলত বাড়ির প্রাইভেসি ফুললি মেনটেন করে আপনি গেস্টকে এই বাসায় রাখতে পারবেন বা হোস্ট করতে পারবেন। তো আমরা এখন গেস্ট বেডরুমটা আগে দেখে আসি। ড্রয়িং রুম বা লিভিং রুম থেকে একদিকে কিচেনের দিকে যাওয়া যায়, ওদিকে আমরা একটু পরে যাচ্ছি। আর অন্যদিকে এখানে একটি খুবই চমৎকার ফ্লোরিং করা হয়েছে, আগে যেটা বারান্দা ছিল সেখান দিয়ে আপনি গেস্ট বেডরুমে আসতে পারবেন। গেস্ট বেডরুমটি ছোট একটি রুম, এর দক্ষিণ দিকে একটি জানালা আছে এবং একটি বেড খুবই ভালোভাবে রাখার পরেও এখানে আপনি রিডিং টেবিল এবং চাইলে আপনি এখানে ওয়ার্ক স্টেশনও করতে পারবেন। এই ডোরটিও অন্যান্য ডোরের মতো করে ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু উপরের দিকে কিছু কেবিনেট আছে যেগুলোতে আপনারা অ্যাডিশনাল স্টোরেজ রাখতে পারবেন। আর এসির কানেকশন ঠিক যেখানে দেয়া আছে এখানে আপনারা কন্টিনিউ করতে পারেন। এখন আমরা ডাইনিং এবং কিচেন দেখব। সো লিভিং রুম থেকে আমি এখন ডাইনিং এর দিকে আসছি। এখানে কিন্তু একটি বিম আছে। আপনারা কেউ যদি অ্যাডিশনাল প্রাইভেসি চান তাহলে কোনো এক সময় এই জায়গায় পার্টিশন ওয়ালও ছিল, তো আপনারা কিন্তু নতুন করে পার্টিশন দিতে পারেন, গ্লাস দিয়ে বা বিভিন্নভাবে ডিজাইন করে এটা চাইলে করতে পারেন। আবার এখন যে অবস্থায় আছে এটা কিন্তু খুবই চমৎকার। তো এই লুকটাই বরং আমি পার্সোনালি অনেক বেশি প্রেফার করছি যে এরকম প্রাইভেসি আমি দিলাম না, ওপেনই থাকলো। এমনকি এখানে আপনি কার্টেন সিস্টেমও করতে পারেন। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের মাঝখানেই কমন বাথরুমটি আছে। কমন বাথরুমটি খুবই ভালো, একটু চিকন কিন্তু অনেক লম্বা। লম্বা হওয়ার কারণে খুবই পরিচ্ছন্ন রাখা সম্ভব। স্পেশাস ওয়েতে বেসিন, ওয়াটার ক্লোজেট এবং শাওয়ার জোন এখানে রাখা সম্ভব হয়েছে। তো কমন ওয়াশরুমের সামনেও খুব ছোট করে একটি শু র্যাক আছে। শু র্যাকটিতে বাসায় যেই জুতোগুলো কন্টিনিউয়াসলি পরা হয় বাসার ভেতরে সেগুলো আপনারা রাখতে পারেন। আর এবারে আপনাদেরকে সবচেয়ে যে চমৎকার স্পেসটি এই বাসা সেই জায়গাগুলো দেখাবো, সেটি হচ্ছে ডাইনিং। এবং ডাইনিং এর পরে খুবই খুবই চমৎকার heart of this house, family living. তো শুরুতেই আপনাদেরকে ডাইনিংটা দেখাই। তো ডাইনিংটি কিন্তু খুবই চমৎকারভাবে অ্যারেঞ্জ করা, খুবই সিম্পল। অনেক বড় টেবিল রাখলে আসলে এই জায়গাটিকে ভালো লাগবে না। তো ডাইনিংয়ে খুবই চমৎকার একটি সিলিং আছে, খুবই মিনিমাল, এবং ছাদ থেকে খুবই মডার্ন একটি হ্যাঙ্গিং লাইট ঝুলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো লাগছে এই জিনিসটা। আর এই সিলিংটি বেসিক্যালি বাসার বিভিন্ন জায়গায় কন্টিনিউ করেছে। ঢোকার পর পর ফয়ার স্পেসটিতে আছে, লিভিং রুমে আছে, ফ্যামিলি লিভিংয়েও সেম লাইটিং সিস্টেমটি আছে। আর আমার হাতের ঠিক ডান দিকে কিচেনটা, কিচেনটা আপনাদের খুবই পছন্দ হবে। কিচেনটিকে স্লাইডিং ডোরের মাধ্যমে চাইলেই এখানে কানেক্ট করা যায় এবং ডিসকানেক্ট করে ফেলা যায় এবং আমরা দেখতে পাচ্ছি এটি খুবই ভালো ওয়ার্ক করছে। তো আমরা আগে ফ্যামিলি লিভিংটা দেখে আসি, তারপর আমরা কিচেনে চলে যাব। সো ডাইনিং থেকে আমি যদি পশ্চিম দিকে একটু এগিয়ে যাই তাহলে এখানে ছয় ইঞ্চির একটি স্টেপ আপ আছে, যেটা এই বাসার আরও একটি খুবই চমৎকার হাই এন্ড অ্যাডিশন। এটা দিয়ে উপরে উঠলে আপনি এখানে ফ্যামিলি লিভিংয়ে চলে আসলেন এবং ফ্যামিলি লিভিং এখানে ফুল উইথ এবং ফুল হাইট একটি গ্লাস আছে এবং এখান থেকে কিন্তু আমরা dhaka ময়মনসিংহ যে হাইওয়েটা সেটা দেখতে পাচ্ছি। এই রাস্তাটাই এয়ারপোর্টের দিকে চলে গিয়েছে হাতের ডান দিক দিয়ে। আর বাসাটির ঠিক সামনের দিকে এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য টোল প্লাজার আগে যে বিল্ডিংটি থাকে সেই বিল্ডিংটি এখানে আছে। সো সিকিউরিটির জন্য কিন্তু এটি খুবই ভালো একটি অ্যাডিশন। বাসার সামনে একটি সরকারি জমি থাকায় আপনারা দুটি ফ্যাসিলিটি পাবেন, একটি হচ্ছে এই জায়গার অ্যাডিশনাল সিকিউরিটি এবং সেকেন্ড হচ্ছে সামনে আর কোনো বড় বিল্ডিং হওয়ার সুযোগ নেই। তো এই দিকের যে ওপেনিংটা, সেই ওপেন স্পেস বা ওপেন ভিউটা, এক্সপ্রেসওয়ে বলেন, এখানে প্রচুর গাড়ি যাচ্ছে এবং অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। ওদিকে কিন্তু ক্যান্টনমেন্ট দেখা যাচ্ছে এবং অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। কোনো ভিউয়ের কোনো ব্লকিং নেই এবং এটা খুব তাড়াতাড়ি ব্লক হওয়ার কোনো সুযোগ নেই। আনলিমিটেড টাইম পর্যন্ত এটা আপনারা পাবেন। এবার ফ্যামিলি লিভিং থেকে আমরা কিচেনের দিকে চলে যাব। তো আপনাদেরকে আগেই বলেছি কিচেনটা কিন্তু সেমি ওপেন। তো এই পুরো জিনিসটাকে বেসিক্যালি খুবই চমৎকারভাবে ঠেলে দেওয়া যায়। এই মেকানিজম, স্লাইডিং যে মেকানিজমটা, এটি খুবই লাইট আছে এবং খুবই ভালোভাবে এটা ওয়ার্ক করছে। এবার আপনাদেরকে এই কিচেনটা দেখাই। কিচেনটা কিন্তু খুবই প্রিমিয়াম। বনানীতে একটি বাসা আপনি যখন কিনবেন, এই বাসায় এক্স্যাক্টলি এই ধরনের একটি কিচেনই ডিমান্ড করে। কিচেনের সাথে আপনারা কিন্তু এই ফুল সেটআপ, যেটা স্টোভ বা কিচেন হুড, এই জিনিসগুলো ছাড়া বাকি যে ক্যাবিনেটগুলো আছে, টাইলস আছে, এছাড়া চমৎকার যে ফোল্ডিং ডোরটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটি কিচেন আইল্যান্ড আছে। আইল্যান্ডের কিন্তু দুটো হাইট আছে। একটা পার্টে আপনারা কাজ করতে পারবেন, আর একটা পার্টে কিন্তু দাঁড়িয়ে কাটাকুটি করা অথবা বারটুলের উপরে বসে এখানে ব্রেকফাস্ট করে ফেলা পসিবল। পুরো কিচেনটি অ্যাক্রিলিক বোর্ডের করা এবং এখানে অ্যালুমিনিয়ামের প্রোফাইল আছে। আর একটা জিনিস জেনে রাখবেন যে এই যে এই যে অর্গানাইজারগুলো, এই অর্গানাইজারগুলো কিন্তু কিচেনের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং প্রচুর জিনিসপত্র স্টোর করার সুযোগ থাকে। কিচেনের এক পাশে বড় একটি রেফ্রিজারেটর আপনারা রাখতে পারবেন এবং অন্য পাশে একটি ওয়াশিং মেশিন আছে। তো এই জায়গাটি চাইলে আপনারা কিন্তু আরো চমৎকারভাবে কম্প্যাক্ট ওয়েতে ডিজাইন করে নিতে পারবেন, ওয়াশিং মেশিন সহ পুরো কিচেনটিতে আসলে অনেক অনেক পরিমাণ স্টোরেজ এবং ফ্যাসিলিটি প্রোভাইড করা পসিবল। আবারও বলি, এই বাসায় তিনটি বেডরুম আছে। একটা বেডরুম আমরা অলরেডি দেখে ফেলেছি, সেটি মেইন যে ড্রয়িং রুম বা লিভিং রুমের সাথে একটি গেস্ট বেডরুম ছিল এবং ডাইনিং পার হওয়ার পরে লিভিং এর আগে হাতের দুই পাশে আমার কিন্তু আরো দুটো বেডরুম আছে। আমার হাতের বাম দিকে যেই রুমটি আমরা এখন আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে মাস্টার বেডরুম। চলুন মাস্টার বেডরুমটা দেখে আসি। মাস্টার বেডরুমটি একদিকে সাউথ পেয়েছে এবং অন্যদিকে ওয়েস্ট পেয়েছে। ওয়েস্টে বারান্দা আছে, সো ডিরেক্টলি সানলাইট ঢোকার কোনো সুযোগই এখানে নেই। মাস্টার বেডরুমটি দেখি খুব ভালো করে। মাস্টার বেডরুমে এন্ট্রির ঠিক পরপর হাতের বাম দিকে একটি ফুল হাইট ক্যাবিনেট আছে এবং প্রচুর পরিমাণে স্টোরেজ এখানে রাখা সম্ভব। একটি গ্লাস আছে এবং এই পার্টটিও খোলা যায়। একটি বেড রাখার পরেও আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে প্রচুর পরিমাণে ওপেন স্পেস আছে। এটি হচ্ছে দক্ষিণ দিকের যেই উইন্ডোটি সেটি, যেটি দিয়ে কন্টিনিউয়াসলি বাতাস আসবে। আর একটি মজার বিষয় আপনাদেরকে বলে রাখি, দক্ষিণ দিকে যে বাড়িটি আছে সেই বাড়িটি কিন্তু এটা হচ্ছে অনেক নিচে এবং এখানেও নতুন করে বাড়ি হওয়ার কোনো সুযোগ নেই। সো দক্ষিণ দিকটি আপনাদের আনলিমিটেড টাইম পর্যন্ত ওপেন থাকবে। এছাড়াও পশ্চিম দিকে আমরা একটি বাথরুম দেখতে পাচ্ছি, অ্যাটাচড বাথরুম এবং একটি বারান্দা আছে। বারান্দা থেকেও ওই দিকের ভিউটি কিন্তু খুবই চমৎকার এবং সবসময় আপনার একটি লাইভ ভিউ দেখতে পাবেন। মাস্টার বাথরুমটি বেশ বড় এবং এখানে খুবই ভালোভাবে ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া আলাদা করা পসিবল। এখানে যদিও বাথটাব রাখা আছে, চাইলে আপনারা কিন্তু শাওয়ার ট্রে বসাতে পারেন উইথ অ্যাক্রিলিক এনক্লোজার এবং ডিজাইন করেই এখানে ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া খুব ভালোভাবে আলাদা করা আছে। এখানে যে ফিটিংসগুলো সেগুলো আপনারা বদলে নিতে পারেন, যদি নাও বদলান অ্যাজ it is অবস্থায় কিন্তু আরো আরো অনেকদিন এটি চলবে। এখন আমরা এই বাসার লাস্ট বা থার্ড যে বেডরুমটা সেটি দেখে আসবো। এবার আপনাদেরকে থার্ড বেডরুম বা ফাইনাল বেডরুমটা আপনাদেরকে দেখাবো। তো একটু আগে যে মাস্টার বেডরুমটা দেখেছেন এবং এই বেডরুমটা, এই দুটো বেডরুম অলমোস্ট সেম সাইজের এবং ওই বেডরুমের সাথে এটার পার্থক্য হচ্ছে আগের বেডরুমে আপনারা একটি ওয়াল অ্যাটাচড ক্যাবিনেট পেয়েছিলেন, এখানে সেটি নেই, এখানে আলাদাভাবে আছে। আর এই বেডরুমের সাথেও আপনারা ঠিক একইভাবে একটি ওয়াশরুম বা বাথরুম পাচ্ছেন এবং একটি বেলকনি বা বারান্দা আছে এবং এখানেও দুই দিকে দুটি উইন্ডো আছে অন্য বেডরুমটির মতো। আমরা জানি যে কোনো বেডরুমে যখন দুটো উইন্ডো থাকে তখন সেখানে কিন্তু খুবই ভালোভাবে ক্রস ভেন্টিলেশন হয় আর লাইটও অনেক বেশি আসে। আজকে কিন্তু খুবই মেঘলা ওয়েদার, কোনো ন্যাচারাল লাইট নেই, খুব অল্প আলোতেও কিন্তু এই পুরো বাসাটি হাইলি লাইটেড। এই পুরো বাসায় কোনো লাইট না জ্বালালেও কিন্তু আজকে লাইটের কোনো প্রবলেম হতো না।
আর এখানে যে স্লাইডিং ডোরগুলো আছে এই পুরো বাসাতে, এগুলো কিন্তু খুবই নর্মাল স্লাইডিং ডোর, কিন্তু তারপরেও এখানে কিন্তু খুবই ভালো ইনসুলেশন আছে। এই স্লাইডিং ডোরগুলোতে বেশ ভালো ফোমের কাজ হওয়াতে ভেতরে কিন্তু কোনো সাউন্ড আসে না। আপনারা চাইলে এখানে ডাবল গ্লাস স্লাইডিং ডোরও বসাতে পারেন অথবা ইডিএফও বসাতে পারেন। এটি হচ্ছে এই বেডরুমের বারান্দা। বারান্দাটি বেশ বড় এবং এখানে পশ্চিম দিকে ক্যান্টনমেন্টের দিকের ভিউটি দেখা যাচ্ছে। আর এই বেডরুমের সাথে একটি ওয়াশরুম আছে। ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। ওয়াশরুমটি কিন্তু অনেক বড় এবং এখানেও এটি হচ্ছে ওয়েট এরিয়া। এখানে শাওয়ার জোনটিতে একটি গ্লাস দিয়ে আলাদা করা আছে, যার কারণে বৃষ্টির ছিটা খুব সহজে এদিকে আসে না। এবং একটি খুবই ভালো কাউন্টার টপ আছে বেসিনের জন্য এবং ওয়াটার ক্লোজেট আছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি দেখতে খুবই চমৎকার এবং খুব ভালোভাবে অর্গানাইজড অবস্থায় রাখা আছে। ফিটিংস যেগুলো আছে সেগুলো আপনারা চাইলে বদলাতে পারেন, তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না সেগুলো বদলানোর প্রয়োজন আছে। তো এই ছিল আমাদের বনানীতে চার নম্বর রোডে উনিশশো চুয়াল্লিশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি apartment. এই বিল্ডিংটি জি প্লাস সেভেন। এই apartment বিল্ডিংটিতে তিতাস গ্যাসের কানেকশন আছে। আপনারা কিন্তু এটার সাথে একটি পার্কিংও পাবেন। এই অ্যাপার্টমেন্টে তিনটি বেডরুম আছে, দুটি বারান্দা আছে, তিনটি বাথরুম আছে, খুবই বড় ড্রয়িং রুম আছে, dining plus kitchen semi open space আছে এবং একই সাথে খুবই ভালো ফাংশনাল একটি প্রপার ফ্যামিলি লিভিং আছে। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এটার প্রাইস সম্পর্কে জানতে চান বা কিভাবে পেমেন্ট করবেন সেটি সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেয়া আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন আর আমাদের সাথে কথা বলে শিডিউল করে এই বাসাটি দেখতে আসতে পারেন। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে আপনারা ইউটিউব বা ফেসবুক যেখানে ভিডিওটা দেখে থাকেন না কেন আমাদের চ্যানেলটি বা পেজটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজেদেরও যদি apartment বিক্রি করার প্রয়োজন হয় তাহলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার অ্যাপার্টমেন্টটি দ্রুত বিক্রি করে দেওয়ার জন্য। ভিডিওর শেষে আমাদের অফিস অ্যাড্রেস এবং যোগাযোগ করার ফোন নাম্বারটি দেয়া থাকবে। Thank you.